আমার ফ্যামিলির সবাই বার্থডে পার্টি করে। এখন আমার একমাত্র সন্তান, যাকে আমি খুব ভালোবাসি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের সামর্থ্য দিয়েছে যে মেহমানদারি করানোর, মানুষকে খাওয়ানোর। তো তার বার্থডে পার্টিতে আমি একটা অনুষ্ঠান করতে চাচ্ছি। এক্ষেত্রে সোসাইটি মেনটেনের জন্য বা পারিবারিক অন্যান্য সদস্যদেরকে ট্রিট করার জন্য, নাস্তা পানি দেওয়ার জন্য, খাবার খাওয়ানোর জন্য একটু যদি কেকের আয়োজন করি, কোনো সমস্যা আছে কিনা? ইসলামী শরীয়তের যে কোনো বিষয়ে আপনি যখন বাস্তবায়ন করবেন, এটার পেছনে দলিল লাগবে, কোরআন হাদিসের রেফারেন্স লাগবে যে এই কাজটা আপনি করতেছেন এটা ইসলাম অনুমোদন করে কিনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন রোজা রেখেছেন, বৃহস্পতিবারে রোজা রেখেছেন, আইয়ামে বিজ মাসের মধ্য সময়ে তিন দিন রোজা রেখেছেন। এখন আপনারা যারা জন্মদিন পালন করতেছেন, দলিল আছে কি যে এই জন্মদিন পালন করার জন্য? কোনো দলিল নাই কিন্তু। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কি বলছেন, সূরা আরাফের তিন নম্বর আয়াতে খেয়াল করুন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি। আমরা তওবা করি সকালবেলা, আর কিছু তো মাশাআল্লাহ ডিজিটাল তওবা এখন বাইর হয়েছে, বুঝছেন কেমন? কয় তওবা তওবা করে মুখে দুই তিনটা থাপ্পড় মারে আর বাম দিকে সেপ মারে, তিনবার থুথু নিক্ষেপ করে থু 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 করে বাম দিকে, আর মুখে দুই তিনটা থাপ্পড় মারে, তওবা তওবা তওবা। আমি কি বললাম? এটার নাম তওবা না। তওবা কি? তওবা হচ্ছে কয়েকটা জিনিসের সমন্বিত নাম। দেখেন, এক নাম্বার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তাওবা নাসুহার মধ্যে যে বিষয়গুলো সম্পৃক্ত আছে, এক নাম্বার হচ্ছে যে পাপ আপনি করেছেন এই পাপ আপনি আর জীবনে করবেন না, এই জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। আর কখনো না, জীবনও না, জীবন চলে যাক তারপরে এই পাপ আমি করব না। দুই নাম্বার, যে পাপটা আপনি করেছেন এই পাপের জন্য আপনাকে লজ্জিত অনুতপ্ত হতে হবে। তিন নাম্বার, যে পাপ আপনি করেছেন এই পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, ফরিয়াদ করতে হবে, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ আর জীবনে এই পাপ করবো না, আপনি আমাকে ক্ষমা করে দেন। তিন নাম্বার গেল। চার নাম্বার যে কাজটি আপনি করবেন সে কাজটি হচ্ছে এই পাপটা অন্য কারো কাছে শেয়ার করবেন না, যেটা আমাদের যুবকরা বেশি ভুল করে। ডেটিং করে এসেছে গার্লফ্রেন্ডের সাথে টিএসসিতে অথবা রমনা পার্কে, আয়সা গর্ব করে বলতেছে, দোস্ত টাইমটা হেভি কাটছে আজকে। কেন? কয়, তোর হবু ভাবির সাথে ডেটিং করলাম আজকে। গর্ব করে বলে, মানে পাপ করলো আবার এই পাপটা এসে স্বীকার করতেছে। এই ধরনের যদি পাপ আপনি প্রকাশ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাপ করার পরে যখন কোনো মানুষ মানুষের কাছে শেয়ার করে, প্রকাশ করে, কিয়ামতের ময়দানে সে সাক্ষী হয়ে যায়। তো যখন আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন, যা যা বান্দা আমি তোর ক্ষমা করে দিলাম, ওই যে লোকটারা সাক্ষী রাখছেন, সে বলবে যে আল্লাহ সে তো পাপ করেছে, সে পাপ করেছে, আমি নিজে সাক্ষী, আল্লাহ আপনি আমার মানে জাহান্নামে দিবেন আর তারা জান্নাত দিবেন, তো তারা মাফ করলেন কেন? তো যদি পাপের সাক্ষী এরকম রাখেন, কিয়ামতের ময়দানে কিন্তু আপনি ধরাশয়ী হবেন ভাই। এই জন্য পাপ করে কখনো পাপ করে কখনো সেই পাপ অন্যের কাছে শেয়ার করবেন না, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ এবং রিকোয়েস্ট। আর পাপ করার পরে যদি আবার পাপ হয়ে যায় আবার তওবা করবেন, আবার যদি পাপ হয়ে যায় আবার তওবা করবেন, আবার যদি পাপ হয়ে যায় আবার তওবা করবেন। অনেকে বলে হুজুর জীবনে এত গুনাহ করেছে, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আর আপনার ব্যাপারেই তো আল্লাহ বলছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহম থেকে নিরাশ হেন না। দুনিয়ার মানুষের কাছে একটা জিনিস বারবার চাইলে মানুষ বিরক্ত হয়, আর আল্লাহর কাছে বারবার কোনো জিনিস চাইলে, ক্ষমা চাইলে, কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ খুশি হয়। আমার আল্লাহ মহান। আল্লাহর কাছে ক্ষমা চান, হতাশ হবেন না, নিরাশ হবেন না। যত বড় গুনাই করেন না কেন আল্লাহ মাফ করবে। তবে হ্যাঁ, দুইটা গুনাহ এক্সেপশনাল, একটা হচ্ছে শিরিক আর একটা হচ্ছে বান্দার হক নষ্ট করা, এটা আবার আল্লাহ ক্ষমা করবে না। এই দুইটা কাজ করেন না। বাকি যত গুনাহ আছে এগুলোর জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দেবে। তবে বারবার যদি গুনাহ করেন তাহলে আল্লাহ তাআলা মানে এ মানে স্থায়ীভাবে যদি আপনি গুনাহ করে মারা যান এমন অবস্থা, জানি না তো কার মৃত্যু কখন আসবে, তাহলে হয়তো বাবা জাহান্নামে চলে যাবেন। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, আমরা বারবার গুনাহ করব না। গুনাহ যদি একবার হয়ে যায় তওবা করে ফিরে আসবে ইনশাআল্লাহ।